নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং এর সাথে 25 তারিখ ও 26 তারিখ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকবে কিন্তু কিছু জেলার ওপর, এমনই কিন্তু সতর্কবার্তা জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। এবং কোন কোন জেলার ক্ষেত্রে এই সতর্কবার্তা জারি থাকছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে কিন্তু আমাদের বঙ্গোপসাগরে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং এটি কিন্তু মোটামুটি মায়ানমার অবধি কিন্তু বিস্তারিত রয়েছে, যেটি কিন্তু আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন থাকছে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে এর প্রভাবে কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে এবং এর জেরেই কিন্তু বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গে। এবং বর্তমানে যেটা আমরা পাচ্ছি, যদি আমরা শেষের দিকে আসি, মোটামুটি 2 তারিখের দিকে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে দক্ষিণ চীন সাগরে কিন্তু যে ঘূর্ণাবর্তটি আমরা গতকাল দেখেছিলাম সেটি কিন্তু ক্রমশ শক্তি বাড়াচ্ছে এবং তার কিন্তু অভিমুখেও পরিবর্তন কিন্তু ঘটেছে এবং এটি কিন্তু ক্রমশ একটু দিক পরিবর্তন করছে এবং এই দিক বরাবর যদি আসে তাহলে কিন্তু আবারও কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তো কতটা পরিমাণে বৃষ্টি বেড়েছে এবং এরই সাথে কিন্তু আমাদের ভারতীয় মৌসম ভবন আলিপুর আবহাওয়া দপ্তর কী সতর্কবার্তা জারি করছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে বর্তমানে যা পরিস্থিতি রয়েছে তা কিন্তু অনুকূল রয়েছে, কারণ আমাদের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু উঠে যাবে দুটি জায়গা থেকে, যেটা কিন্তু পশ্চিম রাজস্থান এবং কুচ থেকে কিন্তু আজ কিন্তু সরে যাবে। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে পূর্ব পশ্চিম অক্ষরেখা, যেটা কিন্তু অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চল থেকে মায়ানমার অবধি বিস্তারিত রয়েছে, যেটি কিন্তু আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশনের সাথে কিন্তু মার্জ হয়ে রয়েছে। এবং এরই প্রভাবে কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে বলা হচ্ছে একটি লো প্রেশার এরিয়া তৈরি হবে, যেটি কিন্তু আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে তৈরি হবে আগামী 24 ঘন্টার মধ্যে। এবং এরই সাথে বলা হচ্ছে আমাদের দক্ষিণ ভারতবর্ষে, মধ্য ভারতবর্ষে কিন্তু আগামী এক সপ্তাহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। গতকাল কিন্তু আমরা আপডেটে পেয়েছিলাম প্রায় 3-4 দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা ছিল, তবে সেটা কিন্তু এক্সটেন্ড হয়েছে, অর্থাৎ বেড়েছে, যেখানে কিন্তু আমরা পাচ্ছি এই সপ্তাহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু কর্ণাটকা, রায়ালসীমা এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা যেগুলি থাকছে, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু যেটা আমরা পাচ্ছি 3 দিন ও 4 দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু বলা হচ্ছে বিদর্ভ, ছত্তিশগড় এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এর সাথে পূর্ব উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে কিন্তু যেটা বলা হচ্ছে অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং ভারী বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু ওড়িশা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং আমাদের পশ্চিমবঙ্গ এবং সিকিমে থাকবে এবং এর সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টি থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে বিহার, ঝাড়খণ্ডে আগামী 3 দিন। এবং এরই সাথে কিন্তু বলা হচ্ছে যে বিক্ষিপ্ত বৃষ্টি থেকে অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আগামী 4 দিন থাকবে। এবং এরই সাথে পূর্ব উত্তর পূর্ব ভারত অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, তার সাথে কিন্তু আমাদের বিহার এবং উড়িষ্যা, তার সাথে ঝাড়খণ্ড এবং এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু আগামী 5 দিন বৃষ্টির সম্ভাবনা থাকবে বিভিন্ন জায়গার ক্ষেত্রে। এবং এখানে কিন্তু বিহার, ঝাড়খণ্ডে বলা হচ্ছে আগামী 3 দিন বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এরই সাথে কিন্তু ওড়িশা, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং আমাদের পশ্চিমবঙ্গ এবং সিকিমে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু হালকা বৃষ্টি থেকে মাঝারি বৃষ্টি এবং কোনো জায়গায় অনেকটা অঞ্চল জুড়ে বৃষ্টি এবং কোনো জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এরই সাথে কিন্তু যেটা বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 23 থেকে 29 তারিখ এবং ওড়িশাতে বলা হচ্ছে 23 থেকে 26 তারিখ, অরুণাচল প্রদেশে বলা হচ্ছে 24 থেকে 29 তারিখ এবং আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে কিন্তু 25 থেকে 27 তারিখ, ঝাড়খণ্ডেও 25 থেকে 27 তারিখ এবং তার সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু 25 এবং 26 তারিখ, বিহারে কিন্তু 27 থেকে 29 তারিখ থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং এর সাথে গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া কিন্তু থাকবে, যেটা কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতে আজ। এবং এর সাথে কিন্তু যেটা বলা হচ্ছে পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে আগামী 4 দিন, বিক্ষিপ্তভাবে বৃষ্টি, মাঝারি বৃষ্টি এবং ভারী বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু উত্তর পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু পশ্চিম রাজস্থানে থাকবে না, যেখানে কিন্তু মেনলি ড্রাই weather থাকবে এই সপ্তাহে। এবং এর সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি, যেটা 7 দিনের রেনফল ফোরকাস্ট ম্যাপ দেয়, তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কিছু জায়গার ক্ষেত্রে কিন্তু যেটা অরুণাচল প্রদেশে এবং তার সাথে কিন্তু এপাশে আসামে এবং এপাশে কিন্তু আমরা মণিপুরে কিন্তু দেখতে পাচ্ছি যে গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে এবং তার সাথে কিন্তু বৃষ্টিও থাকবে। এবং এর সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু দেখতে পাচ্ছি আজ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এরই সাথে কিন্তু এখানে যেটা আমরা পাচ্ছি আগামীকালও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে সব জায়গাতেই, তবে কিন্তু আগামীকাল থেকে তাপমাত্রা কিন্তু একটু নামবে। এবং এরই সাথে কিন্তু 25 তারিখের দিকে আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 25 তারিখের দিকে আমাদের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং এরই সাথে উত্তরবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং এর সাথে কিন্তু আসামের দিকেও ভারী বৃষ্টি থাকছে, অরুণাচল প্রদেশেও ভারী বৃষ্টি থাকছে এবং মণিপুরের দিকেও ভারী বৃষ্টি থাকছে, তবে ত্রিপুরার দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট দেওয়া হয়নি। এবং চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট। এখানে প্রকাশিত আপডেট কিন্তু যেটা আমরা পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের কাছে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আজ থেকে থাকবে প্রায় 29 তারিখ অবধি এবং এর সাথে 25-26 তারিখ কিন্তু ভারী বৃষ্টি থাকবে। তবে কিন্তু এখানে যেটা আমরা পাচ্ছি আজ কিন্তু কিছু জেলার ক্ষেত্রে যেটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে 1 থেকে 2 জায়গায়, সেই জেলাগুলি হচ্ছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, তার সাথে কিন্তু বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান। এবং এর সাথে কিন্তু আগামীকালও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে কিছু জেলার ক্ষেত্রে, যেটা কিন্তু দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, তার সাথে কিন্তু পশ্চিম মেদিনীপুর, তার সাথে কিন্তু ঝাড়গ্রাম, এই জেলাগুলির ক্ষেত্রে। এবং এর সাথে কিন্তু ভারী বৃষ্টি সতর্কবার্তা যেটা কিন্তু 25 তারিখ থাকবে আমাদের উত্তর 24 পরগনায় 7 থেকে 11 সেন্টিমিটার, 1 থেকে 2 জায়গাতে থাকবে ভারী বৃষ্টি, সব জায়গাতে কিন্তু থাকবে না।
তবে ভারী বৃষ্টি যে জায়গাগুলিতে থাকবে, বলা হচ্ছে মেনলি যে জেলাগুলির মধ্যে থাকবে 1 থেকে 2 জায়গাতে, সেটা কিন্তু বলা হচ্ছে উত্তর 24 পরগনা, তার সাথে কিন্তু দক্ষিণ 24 পরগনা এবং এর সাথে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং 26 তারিখে কিন্তু আমরা যেটা পাচ্ছি উত্তর 24 পরগনা, তার সাথে কিন্তু দক্ষিণ 24 পরগনা, তার সাথে কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এবং এর সাথে কিন্তু বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, এই জেলাগুলির মধ্যে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ যেটা আমরা পাচ্ছি 25 তারিখ কিন্তু 4টি জেলার ক্ষেত্রে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে এবং এখানে কিন্তু 26 তারিখ আসলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 7টি জেলার ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে এবং আর কিন্তু তেমন কোনো আপডেট দেওয়া হয়নি এবং মৎস্যজীবীদের জন্য কিন্তু তেমন কোনো সতর্কবার্তা জারি করেনি। আমরা চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি সতর্কবার্তা জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে, উত্তরবঙ্গের আপডেটে। তো যেটা আমরা পাচ্ছি এখানে উত্তরবঙ্গের আপডেটে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ থেকে 29 তারিখ, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে কিন্তু, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের সব জেলার উপরে থাকবে আগামী 24 ঘন্টা। এবং এরই সাথে কিন্তু যেটা বলা হচ্ছে দার্জিলিংয়ের কাছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা থাকছে প্রায় মালদা অবধি, যেটা কিন্তু আমরা 7টি জেলার ক্ষেত্রে, সরি 8টি জেলার ক্ষেত্রে সতর্কবার্তা পাচ্ছি। প্রায় সব জেলার ক্ষেত্রে কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা থাকছে এবং আগামীকাল কিন্তু প্রায় সব জেলার ওপরেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা থাকবে এবং এরই সাথে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে 1 থেকে 2 জেলার ওপর, যেটা কিন্তু সরি 1 থেকে 2টি জায়গার ওপর এই জেলাগুলির মধ্যে, সব জেলার মধ্যেই। এবং এরই সাথে কিন্তু 25 তারিখ ও 26 তারিখ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, তার সাথে কিন্তু কালিম্পং এবং 26 তারিখে শুধু আলিপুরদুয়ারেও থাকবে, কিন্তু 25 তারিখ আলিপুরদুয়ারে কিন্তু থাকবে না। এবং এরই সাথে আর কোনো আপডেট কিন্তু দেওয়া হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডি।